ভালো।
ভাই আজকে কি শীতের পিঠা নিয়ে আসলেন নাকি?
আজকে নিয়ে আসছি আমার আপু এবং ভাইয়াদের জন্য শীতের উষ্ণ অভ্যর্থনা, কাঁচা হলুদ, দুধ, গট মিল্ক এবং আপনাদের হচ্ছে এই সাফরান সমৃদ্ধ একটা সাবান।
ওকে, সেই আগের।
এখানে কিন্তু টোটাল দুইটা সাফরান দেয়, দুইটা সাফরানের কালারটা দেখেন কি আসছে। দুইটা সাফরান বাইকে ফাঁকি করে দিছে, কালারটা কি।
আচ্ছা আচ্ছা, এই যে হলুদ।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি শীতের পিঠা নিয়ে আসলেন নাকি?
আজকে নিয়ে আসছি আমার আপু এবং ভাইয়াদের জন্য শীতের উষ্ণ অভ্যর্থনা নিয়ে, তার মধ্যে নিয়ে আসছি আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির হলুদ, কাঁচা হলুদ এবং সাফরান সংমিশ্রিত একটা সাবান। যে সাবানটা হচ্ছে জি, এটা না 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 ভাই, এটা এটা হচ্ছে আপনার হলুদ এবং কাঁচা হলুদ এবং জাফরান সমৃদ্ধ, কাঁচা হলুদ, দুধ, গট মিল্ক এবং আপনার হচ্ছে এই সাফরান সমৃদ্ধ একটা সাবান।
সাবান? ভাই আমি তো বলছিলাম শীতের পিঠা নাকি আবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, সেই আগের যে কাঠের বক্সে যে সাবানটা যেরকম যে উপাদান দিয়ে তৈরি, ওই ওই উপাদান দিয়ে নাকি?
জি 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 জি, এটার সাথে আপনার এক্সট্রা যোগ হয়েছে আপনার কাঁচা হলুদ।
কাঁচা হলুদটা যোগ হয়েছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই যাদের আপনি স্কিনটাকে অনেকে আছে অ্যালার্জি বা স্কিন সহজ গোটাঘাটি বা শীতের মধ্যে অনেকে স্কিন ডিজিজের বিভিন্ন প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের এই আপনার নিউ দোলনের পক্ষ থেকে স্পেশাল একটা সাবান, যেটা হচ্ছে আপনার হলুদ সমৃদ্ধ একটা সাবান, যেটার মধ্যে টারমারিক মানে কাঁচা হলুদ এবং স্যাফরন এবং গট মিল্ক, এই তিনটা সংমিশ্রিত হ্যান্ডমেড, টোটালি প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডমেড একটা সাবান।
হলুদ তো এমনি স্কিনের জন্য বেস্ট।
এবং এটার স্টকটা একদম লিমিটেড, যেটা আপনি শুধু আমাদের শীতকে সামনে রেখে এই আমাদের এই প্রোডাক্টগুলো বানানো, শুধু একমাত্র শীতের এই আপনার বিভিন্ন রকম শুষ্কতা দূর করার জন্য এবং স্কিনটাকে ময়শ্চারাইজ এবং সফট এবং স্কিনটাকে ফেয়ারনেস লুক দেওয়ার জন্য বেস্ট একটা সাবান হচ্ছে কাঁচা হলুদ, জাফরান এবং দুধ সমৃদ্ধ একটা সাবান, যেটা হচ্ছে সাফরান হ্যান্ডমেড।
ওকে, সাফরান এখানে অলরেডি দেওয়াই দেখা যাচ্ছে।
জি জি, এটা নিজের নিজের হাতে বানানো।
হ্যাঁ, নিজের হাতে বানানো বাংলাদেশি একটা প্রোডাক্ট।
জি জি জি, বাংলাদেশের প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যান্ডমেড একটা প্রোডাক্ট কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা তো কাজ বলছি নাকি কি কি কাজ করবে?
জি। এটা হচ্ছে একে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার কাঁচা হলুদটা কিন্তু নর্মালি যাদের স্কিনে আপনার অ্যালার্জি ট্যালার্জি থাকে, জি স্কিনে অ্যালার্জি থাকে বা স্কিন চুলকায়, শীতের মধ্যে কিন্তু অনেকে আপনার এই আপনি একটু গ্যাপ দিয়ে দিয়ে গোসল করার কারণে শরীরে আপনার বিভিন্ন ব্যাকটেরিয়া জমা হয়, সেক্ষেত্রে আপনার চুলকানি, খাউজানি বা এরকম বিভিন্ন রকম স্কিন ডিজিজ সমস্যা হয়।
ব্রাইটনেসটা, গ্লোটা বৃদ্ধি পায়, স্কিনে অনেক প্রবলেম হয়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এটার মধ্যে দেওয়া আছে আপনার একে তো গট মিল্ক, দ্বিতীয়ত হচ্ছে টারমারিক মানে কাঁচা হলুদ, তৃতীয়ত হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে সাফরান, এই দেখেন এটার মধ্যে কিন্তু সাফরানের প্রত্যেকটা এক্সট্রাক্ট আপনার একদম ভাসতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সাফরান, শুধু সাফরান না, না না, আপনার এখানে তো আপনার একটার মধ্যে তো 1 কেজি লাগবে না, একটার মধ্যে সর্বোচ্চ 3 পিস 4 পিস পাপড়ি দিলে হয়ে যায়।
সাফরান আসলে কি সাফরান দেওয়া এখানে? সাফরানের তো হিউজ পরিমাণে প্রাইস, গুড়ি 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 ইয়া দিয়ে তৈরি।
জি জি, তো একটা এখানে কিন্তু টোটাল দুইটা সাফরান দেয়, দুইটা সাফরানের কালারটা দেখেন কি আসছে, দুইটা সাফরান বাইকে ফাঁকি করে দিছে, কালারটা কি আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে হলুদ হলুদ যেটা, এটাই সাফরান।
জি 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 জি,
হ্যাঁ, তো ঠিক আছে, আজকে হলো নামটা কি, এটার নামটা কি দিবেন?
এটা হচ্ছে আপনার এই হলুদ এবং সাফরানের সমৃদ্ধে হলদী সাফরান।
হলদী সাফরান।
জি, হলদী সাফরান।
ওকে, আজকের নামটা হলো হলদী সাফরান।
জি,
যে কমেন্টস মানে যে নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন বা নামটা বলবেন হলদিয়া, হলদিয়া সাফরান দিয়ে আপনারা লিখে পাঠালেই হয়ে যাবে।
হলদিয়া সাফরান। জি
ওকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি জি, যে কোনো স্থান। জি, আমরা কিন্তু অলমোস্ট, জি অফার তো অবশ্যই আছে, আমরা কিন্তু অলমোস্ট আমাদের এই চ্যানেলে আমাদের কিন্তু জাফরান কাঠের বক্সের যে সামানটা আছে ওটা কিন্তু প্রচুর হাইপে আছে, প্রচুর ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে কোনো অফার আছে কিনা? আচ্ছা,
ওইটার হিউজ পরিমাণ কাস্টমার রিভিউ এবং কাস্টমার ওইটা এখনো সেল করতেছি। তো মাঝখানে শীতকে উপলক্ষ করে শুধু এই হলদিয়া সাফরান যেটা আছে এটা নিয়ে আসছি, একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি, শুধু একমাত্র শীতকে উপলক্ষে, শীতের পরে এটা শেষ।
আচ্ছা, নতুন কালেকশন চলে আসছে বাংলাদেশে। ওকে, শীতের জন্য নতুন কিন্তু কালেকশন চলে আসছে।
জি জি,
যা সাবান, এটা তো প্যাকেট হয় না নাকি?
একদম প্যাকেট ছাড়া, এক যেরকম এরকম ভাবে বানানো, ডাইসে বানানো, ডাইস থেকে ডাইরেক্ট শুধু আপনার একটা এরকম পিপি দিয়ে প্যাকেজিং করা, ডিরেক্ট প্যাকেজিং করা, এরকম ভাবে হাতে পাবেন আপনারা।
যেহেতু হাতে তৈরি। আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
যে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন cosmetics. আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন। haji hossain plaza র খুব পপুলার একটা শপ, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি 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 জি
তো যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে যাবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি।
তো আজকে কি অফারটা কি দিবেন?
যে অফারটা হচ্ছে স্পেশালি যেহেতু শীতকে উপলক্ষ করে, আর আমি ফার্স্টে বলছি যে শীতের উষ্ণ সংবর্ধনা সবাইকে, তো সেই জন্যই এরকম সিঙ্গেল প্রাইস সাবান যদি কেউ নিতে চান তো সিঙ্গেল প্রাইসের দাম পড়বে অনলি 350 টাকা। আর এরকম তিনটা সাবান যদি একসাথে কেউ পারচেজ করতে চান তাদের জন্য রাখবো অনলি 750 টাকা।
750।
অনলি 750 টাকায় তিনটা। এরকম এক পিস নিলে পড়বে 350, এরকম তিনটা নিলে পড়বে অনলি 750 টাকা।
ওকে, টোটাল কত আসে?
টোটাল আসে আপনার ওইরকম 1050 টাকা।
মানে 350 করে হলে 1050 টাকা আসে, সেখানে পেয়ে যাচ্ছেন 750 টাকা।
জি, 750 টাকায় তিনটা সাবান, প্রায় 250 টাকা।
তার মানে কত টাকা ডিসকাউন্ট? প্রায় 250 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি
750 টাকা একসাথে 3 পিস একসাথে নিয়ে নেবেন, যেহেতু ডেলিভারি চার্জ দিবেন বারবার না দিয়ে।
জি। আর এই সাবানটার স্মেলটা কিন্তু আপনার টোটালি কাঁচা হলুদ যেরকম এরকম একটা স্মেল আছে।
কাঁচা হলুদের একটা স্মেলটা আসে এবং একটা মিল্কেরও স্মেল আসে।
জি
হ্যাঁ, গট মিল্ক
জি, যেহেতু আপনার গট মিল্ক, আপনার স্যাফরন এবং কাঁচা হলুদ টারমারিক সমৃদ্ধ একটা সাবান, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য প্রচুর চমৎকার কাজ করে। আর সম্পূর্ণ কিন্তু হ্যান্ডমেড, এখানে কিন্তু আলাদা আর্টিফিশিয়াল কোনো কেমিক্যাল যোগ হয় নাই।
স্কিনের জন্য বেস্ট। এটা কি অনলি ফেসের জন্য?
এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করতে।
জি, যাদের স্কিনে পিম্পল আছে, যাদের স্পেশালি যাদের স্কিনে পিম্পল আছে তারা আপনার 2 থেকে 5 মিনিট ফেসে আপনার সাবানটা ফেনা করে রেখে দিবেন, তারপর ক্লিন করবেন, দেখবেন এক সপ্তাহ ইউজ করলে ফেসের যত পিম্পল আছে সব গায়েব।
তবে আমি সাজেস্ট করবো, অনেকে সাবান ইউজ করেন ফেসে, এক মানে সাথে সাথে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলেন, এই জন্য কাজ করেন।
জি জি জি
আপনার মিনিমাম এটারও 5 মিনিট রাখবেন। হ্যাঁ, ফেনা তুলে স্কিনে 5 মিনিট না রাখলেও মিনিমাম 3টা মিনিট রাখবেন। হ্যাঁ, 3টা মিনিট যতক্ষণ রাখবেন তত স্কিনের জন্য বেস্ট হবে।
জি
কারণ হলুদ দেওয়া, হলুদ এমনিও স্কিনে অনেকে দেয়, অনেকে আপুরা কিন্তু রূপচর্চার জন্য হলুদটা ইউজ করে। তো সেক্ষেত্রে সাবান দিয়ে এরকম 3-4 মিনিট রাখবেন, তারপর ধুয়ে ফেলবেন আস্তে আস্তে।
জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। প্রাইস আমরা বলে দিলাম, 3 পিস নিলে 750, আর 1 পিস নিলে 350 টাকা।
জি।
তো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।